শ্রী শ্রী শান্তি হরিগুরু চাঁদ প্রতি প্রেমানন্দে মন বলে একবার হরি ধ্বনি বল মন। শ্রী শ্রী মাতা পিতা প্রতি প্রেমানন্দে মন বলে একবার হরি ধ্বনি বল মন। শ্রী শ্রী ঠাকুরের ভক্তবৃন্দ প্রতি প্রেমানন্দে মন বলে একবার হরি ধ্বনি বল মন। নমস্কার, আমার নাম তনু ভূঁইয়া। আমি মাদারীপুর জেলার কালকিনি উপজেলার রমজানপুরে অবস্থিত শ্রী শ্রী হরি লীলামৃত ও গীতা স্কুলের খশাখার ছাত্রী। প্রথমেই আমি আমার হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি আজকের এই রমনার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির পরিচালনা পরিষদকে এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করার জন্য, এবং আমার সামনে উপবিষ্ট আমার হরি ভক্তদের সকলের রাতুচরণে জানাই আমার শতকোটি প্রণাম। এখন আমি আপনাদের সামনে শ্রী শ্রী হরি লীলামৃত থেকে আমার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞা পাঠ করব। আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই মিনতি রাখছি। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞা। এক, সদা সত্য কথা বলিব। দুই, পরস্ত্রীকে মাতৃজ্ঞান করিব। তিন, পিতামাতাকে ভক্তি করিব। চার, জগৎকে প্রেম করিব। পাঁচ, চরিত্র পবিত্র ব্যক্তির প্রতি জাতিভেদ করিব না। ছয়, কাহারও ধর্ম নিন্দা করিব না। সাত, বাহ্য অঙ্গ সাধুশ্বাস ত্যাগ করো। আট, হাতে কাজ মুখে নাম করিবে। নয়, শ্রী শ্রী হরিমন্দির প্রতিষ্ঠা করো। দশ, ষড়রিপুর নিকট হইতে সাবধান থাকিবে। এগারো, দৈনিক প্রার্থনা করো। বারো, ঈশ্বরকে আত্মদান করো। জয় হরিবল।